এখন আমাকে কিছু যদি বানাতে হয় তাহলে সেটা অবশ্যই একজন গ্লোবাল অডিয়েন্সের জন্য বানাইতে হবে এবং তার টেস্টকে মাথায় রেখে কিন্তু আমাকে গল্প নির্বাচন করতে হবে, নির্মাণ করতে হবে। এবং এখন কিছু একটা করে দিয়ে দিব, দর্শক সেটা নিয়ে নেবে, এটা কখনোই হবে না। ইংরেজি ছবি দেখার একটা ঝোঁক ছিল আমার খুব ছোটবেলা থেকে।
হুম হুম হুম।
সিনেমা দেখারই একটা টান ছিল। ঢাকা শহরে এমন কোনো সিনেমা হল নাই যে আমি সিনেমা দেখিনি। একটা সিনেমা আমাকে ডাকা হলো নায়ক চরিত্রে। আমাকে উনি হঠাৎ করে বললেন, তোমার কি ক্যারেক্টারটা রাখা যাচ্ছে না? উনি বললেন যে নাদের একটা অন্য একটা ক্যারেক্টার আছে, সেইটা তুমি করো।
ওটা কর। দর্শক সবাইকে welcome করছি Mohammad and Sons luxury watches presents T B S স্পটলাইটে। সঙ্গে আছি আমি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে যিনি রয়েছেন দর্শক, মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্র তিন মাধ্যমের অত্যন্ত গুণী একজন অভিনয়শিল্পী এবং সেই সাথে তিনি চলচ্চিত্র নির্মাণ করতে ভালোবাসেন। এই পর্যন্ত নির্মাণ করেছেন তিনটি চলচ্চিত্র। কথা হবে সেই কাজগুলো নিয়ে এবং একই সঙ্গে তিনি কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বটে, কারণ রাজনীতি নিয়ে তার অনেক রকমের ফ্যাসিনেশন কাজ করে, সেই প্রসঙ্গেও আমি যাব। আমার সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় নাদের চৌধুরী। কেমন আছেন?
ভালো, আপনি ভালো তো?
আমাকে তুমি করে বললে খুব খুশি হব। আমি বেশ ভালো আছি। আমি কোন টপিক দিয়ে শুরু করব সেটা বুঝতে পারছি না, তবে আমার খুব আগ্রহের জায়গা হচ্ছে জিন, আপনার পরিচালিত সিনেমা। যদিও প্রথম সিনেমা ছিল লালচর, যদি আমি ভুল না করি, এবং ইমদাদুল হক মিলনের নদী উপাখ্যান অবলম্বনে।
লালচর, হ্যাঁ একেবারেই,
একটু জিনের প্রসঙ্গে যাই, গত বছর রিলিজ হলো, অনেকটা সময়ও নিয়েছেন রিলিজ করার পেছনে। এরপর কোন সিনেমা আসলে নির্মাণ করছেন? মানে জিনের ফিডব্যাকটা তো বেশ ভালো ছিল।
হ্যাঁ। ফিডব্যাকটা ভালো ছিল, অবশ্যই ভালো ছিল। তবে আমার আগের দুটো ছবিও, মেয়েটি এখন কোথায় যাবে, ওটা তো মেয়েটি এখন কোথায় যাবে পাঁচটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এবং কেন পেয়েছে আমি জানি না, তো শুনেছি যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
হুম হুম হুম
এবং লালচর, আমি একটা বিষয়ে বিশ্বাস করি, সেটা হচ্ছে যে একটা গল্প যদি যৌক্তিকভাবে প্রেজেন্ট করা হয়, উপস্থাপন করা হয়, দর্শক কেন একটা গল্প দেখবে না? একটা গল্পের হয়তো বিভিন্ন প্রকার ভেদ থাকতে পারে, যে এটা এরকম, এই গল্পটা এরকম, এই গল্পটা এরকম, কিন্তু গল্পটাকে যৌক্তিকভাবে উপস্থাপন করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, এবং সেটা যে কোনো বিষয় নিয়ে আমি করতে পারি। এবং এই কারণেই লালচর এক ধরনের ছবি, মেয়েটি এখন কোথায় যাবে, যদিও মেয়েটি এখন কোথায় যাবে এটা ইমদাদুল হক মিলনের, কিন্তু তো এটা আমার ওয়াইফ এই গল্পটা পড়েছিল যখন আমাকে জাজ মাল্টিমিডিয়া বললো যে আমাদেরকে একটা সিনেমা বানিয়ে দেন আপনার লালচরের মতো।
হুম হুম হুম
ওদের ভাষায় এটা তো কমার্শিয়াল ঘরানার হাউস ওরা, জাজ মাল্টিমিডিয়া, আপনারা তো একটু ইন্টালেকচুয়াল ছবি বানান, তা আমাদেরকে একটা ইন্টালেকচুয়াল ছবি বানিয়ে দেন। ওই ইয়ে থেকেই মেয়েটি এখন কোথায় যাবে বানানো। এবং এই গল্পটা আসলে ফার্স্ট সিলেকশন হচ্ছে আমার ওয়াইফের, কারণ সেটা অনেক আগে পড়েছিল এবং পড়ে আমাকে বলেছিল এরকম একটা গল্প সিনেমা বানালে এরকম গল্পই বানানো উচিত।
আচ্ছা, হুম হুম হুম
যখন জাজ মাল্টিমিডিয়া আমাকে তখন বললো যে, আমি বললাম যে তাহলে বইটা দাও আমাকে, এই বানানো।
এটা বানিয়ে ফেলি। হ্যাঁ,
আর জিন জিন আমি এবং জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার, আমরা দুজনের সাথে আব্দুল্লাহ জহির বাবু, আমরা তিনজনে মিলে গল্পটা দাঁড় করিয়েছি। গল্পটা যখন চিত্রনাট্য করি, চিত্রনাট্য করার একটা পর্যায়ে আজিজ সাহেব বললেন যে ছবিটা আপনি বানান।
তখন আপনি শিওর জানতেন না যে আপনি বানাচ্ছেন?
না না, আমি বিন্দুমাত্র আমার মাথার মধ্যে এটা ছিল না বা আমি ভাবিনি।
হুম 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 ছিল না।
এক নম্বর হচ্ছে যে অলমোস্ট অল জিন তো কমার্শিয়াল ঘরানার একটা মুভি। তবে আমি যখন চিত্রনাট্য নির্মাণে যুক্ত হই তখন ওই যে আমি বললাম যে যৌক্তিকভাবে উপস্থাপন করা, আমার জীবনে দেখা জানা ঘটনাগুলো এবং সেগুলি উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আমরা চাই বা না চাই, জিন বা এই ধরনের ঐশ্বরিক বিষয় আমাদের মধ্যে কাজ করে, মানুষের মধ্যে কাজ করে, এটা যে কোনো জাতি হোক না কেন।
হুম হুম ওই ওই সিনেমার শুটিং করতে গিয়ে যখন আমি আপনার নায়ক নায়িকার ইন্টারভিউ করেছি, তারাও এরকম কিছু মন্তব্য বলেছে যে কুয়োতে শুটিং করতে গিয়ে শরীরে শরীরের মাঝে মাঝে অনেক অ্যালার্জি উঠে যাওয়া, খুব ফোসকা পড়ে গিয়েছিল,
কুয়াটার বিষয়টা হচ্ছে আমরা মানিকগঞ্জের একটা পোড়ো বাড়ি বলবো, একটা জমিদার বাড়ি ছিল, সেখানে আমরা কাজ করতে গেলাম।
অনেক পুরনো কুয়া।
একদিকটা একটা কর্নারে কিছু সরকারি অফিস ছিল, বাকিটা পুরোটাই পোড়ো বাড়ি ছিল।
হুম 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 হুম
এবং আমার কাছে দূর থেকে যখন আমি ক্যামেরার চোখে দেখে, আমার কাছে দূর থেকে দেখে এটাকে একটা ভৌতিক মনে হচ্ছে।
বাড়ি মনে হয়েছে,
আমি বললাম যে এই বাড়িটাই আমি করব। তারপর সেটাকে তৈরি করলাম। এবং খুবই আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমার একটা একেবারে পরিত্যক্ত একটা কুয়া দরকার ছিল
সেটা পাওয়া গেল ওখানে। হুম হুম হুম
গল্পের প্রয়োজনে। সাডেনলি আমি দেখলাম যে ঠিক মূল বিল্ডিং থেকে প্রায় তিরিশ চল্লিশ গজ দূরে একেবারে জঙ্গল টঙ্গল দিয়ে এটা ঢাকা, বোধ হয় বিশ পঞ্চাশ বছর হয়েছে ওটা কেউ ব্যবহার করে না। ওটা আমি বললাম দূর থেকে ওটা কি? বললো ওইটা কুয়া। এখন কুয়া মানে বললো যে এটা তো আগে একসময় তারা ব্যবহার করতো যখন জমিদাররা ছিল, এখন আর ব্যবহার করে না।
হুম হুম হুম
তো কুয়াটা প্রায় বন্ধ, একেবারেই ময়লা আবর্জনা, এবং কেউ কেউ বলছে এখানে কিন্তু সাপখাপও থাকতে পারে।
হুম হুম থাকতে পারে, খুব স্বাভাবিক।
আমি বলছি don't worry, চলো যাই আমরা। তো গেলাম এবং ওইটাকে যতটা সম্ভব প্রিপেয়ার করলাম আর কি। এবং পূজা খুব সাহসী মেয়ে বলবো,
না, সে খুব গুড অ্যাক্ট্রেস, ভীষণ ভালো অ্যাক্টিং করে নিঃসন্দেহে,
হুম হ্যাঁ, এবং আরো কিছু সে যে শট দিয়েছে এগুলি অন্য নায়িকারা দেবে কিনা আমি জানি না, বা দিত কিনা জানি না, কিন্তু পূজা পূজা পারবে ভাইয়া।
আউটস্ট্যান্ডিং। পারবো। <laughs> বাকিটা আমরা দর্শকের আসলে স্ক্রিনে দেখেছি। চার নম্বর সিনেমা আপনি কবে নির্মাণ করবেন? তিনটা তো হয়ে গেল।
প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি, স্ক্রিপ্টিং এর প্রস্তুতি নিচ্ছি।
সেটার গল্প কি, স্ক্রিপ্ট কি নিজের, একদম গল্পটা কি মৌলিক, মানে নিজের নিজের গল্প?
মৌলিক মৌলিক এবং মৌলিক এবং ঘটে যাওয়া সত্য ঘটনা
মৌলিক তো ডেফিনেটলি প্রত্যেকটা গল্পই মৌলিক। মানে এটা কি কোনো লেখকের কাছ থেকে নেওয়া নাকি একদম সম্পূর্ণ নিজে?
না, একেবারে আমার নিজের জানা। এটা আমি কোথায় গল্প কীরকম গল্প এটা এখন বলবো না, তবে এটা বহু বছর আগে আমি একটা পত্রিকা পড়েছিলাম যে ওই এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে, এবং তার কয়েকটা বর্ণনাও ছিল যে কিভাবে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘটছে বা কি হচ্ছে।
এবং ওটা পরে তখনও ফিল্ম নিয়ে আমার তো তখন কোনো চিন্তাই ছিল না, বা ঠিকমতো নাটকই তো করিনি তখনও।
হুম হুম হুম। কিন্তু মঞ্চে তো আপনি আসলে নাটক ডিরেকশন দিতেন অনেক আগে থেকে, যদি আমি পদাতিকে ফিরে যাই।
হ্যাঁ, মঞ্চেও আমি শুরু করেছি একজন অভিনেতা হিসেবে, ওর চাইতেও আগে শুরু করেছি কর্মী হিসেবে।
আচ্ছা,
মানে মাথার মধ্যে ছিল নাটক করতে হবে, তখন টেলিভিশন বা সিনেমা এগুলি মাথায় ছিল না, একটা নাটকের দল করতে হবে। কয়েকজন মিলে একটা নাটকের দল করেও ফেললাম।
হুম,
এবং আমার এই মোহাম্মদপুরের বাড়ির ছাদেই, কোথায় রিহার্সেল করবো, জায়গা কোথায়, নিজের বাড়ির ছাদেই বাবার পারমিশন নিয়ে শুরু করে দিলাম।
নিজের বাড়ির ছাদে করে ফেলি।
এবং প্রতিদিন রিহার্সেল করার জন্য ওই যে ডিরেক্টর আসবেন ওনাকে রিক্সা ভাড়া দিতে হবে, তারপরে রিহার্সেলে চায়ের খরচ আছে, এই পয়সাটা কে দিবে? এই আমি একাই রিসিট বুক নিয়ে বেরিয়ে যেতাম, বেরিয়ে গিয়ে এই বাড়িতে যেতাম, ওই দোকানে যেতাম, কেউ ভালো বলতো, কেউ খারাপও বলতো, কেউ তিরস্কারও করতো, আর তখন তো চিনতও না।
<laughs>
কিন্তু
এটা তো মোহাম্মদ পাড়ের মোহাম্মদপুরের বাড়ির কথা বলছেন, বাবার বাড়ির কথা।
হ্যাঁ হ্যাঁ কিন্তু কিন্তু আটকাইনি। এই চলতে চলতে, পথ চলতে চলতে এক বাড়িতে গিয়ে একজনের সাথে দেখালো, আরে তুমি নাটক করো? তখন তো ছোটই বলো যে ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, আমিও তো নাটক খুব পছন্দ করি।
ভাইয়া বা আঙ্কেল আসেন আপনি, এইভাবেই।
পদাতিকের সৃষ্টি। না, পদাতিক, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
না, ওটা ছিল সুবচন। সুবচন যেটা এখনো ঢাকা শহরে খুব ভালো নাটক করে ওরা, সুবচন, ওটা মোহাম্মদপুরের জন্ম, ওইটার ফাউন্ডার আমি, আমার সাথে আরো কয়েকজন ছিল, আমরা ফাউন্ডার।
সুবচন, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুবচনে আমি এসেছি এইটি ফোরে, এইটি ফোরে
ওকে। না তাহলে তো অনেক পরে হচ্ছে পদাতিকে যুক্ত হওয়া, বেশ কয়েক বছর পরে
বেশ কয়েক বছর পরে। ওই সুবচন করতে করতে আমার সাথে আরেকজন সিনিয়র যিনি ছিলেন, ওনার উপরে রাগ করেই আমি মূলত বললাম আমি আপনার সাথে কাজ করবো না।
চলে যান।
তবে দল অন্যান্যদের মতো যে দল ভাঙা, সেই চেষ্টা আমি করিনি।
না, এটা এটা খুব গুড গুড প্র্যাকটিস।
হুম
আমি একটু যদি অন্য প্রসঙ্গে যাই, বর্তমান সময়ের প্রসঙ্গে, মানে সিনেমা নির্বাচন, এবার যদি নির্বাচনটা হয়ে গেল, গতবারের মতো এত ভয়ানক অবস্থা হয়নি, তারপরেও মানে আপনি এই চলচ্চিত্র শিল্পী সমিতি কিংবা পরিচালক সমিতি, এদেরকে নিয়ে আপনার মন্তব্য কি?
আমি একটা কথা বলবো যে সবাইকেই পৃথিবীর প্রেজেন্ট যে ট্রেন্ডটা আছে, এই ট্রেন্ডটা বুঝতে হবে।
ডেফিনেটলি।
আমি একটা কথা আমি ওই নির্বাচনের সময় বলেছি, এখন সিনেমা অ্যাজ এ প্রোডাক্ট হচ্ছে আমি যেখান থেকেই বানাই না কেন গ্লোবাল প্রোডাক্ট। আর একজন অডিয়েন্স, সেটা আমি হই একজন শিক্ষিত দর্শক হোক, আর একেবারেই একজন অশিক্ষিত, আর আমি এখন অবশ্য কাউকে অশিক্ষিত বলি না, স্বশিক্ষিত বলি, কারণ প্রযুক্তির কারণে
হুম, সবাই এখন ওই একই সেম প্রযুক্তি ব্যবহার করতে পারছে।
হ্যাঁ, এবং ওইটার কারণে অক্ষর জ্ঞান না জানলেও মেন্টালি থিঙ্কিংয়ের দিক দিয়ে অনেক আগানো।
হ্যাঁ,
সুতরাং এবং এই প্রযুক্তির কারণে একজন দর্শক যেমন পৃথিবীর আরেক প্রান্তের একটা কাজ দেখতে পাচ্ছে, প্রোডাকশন দেখতে পাচ্ছে,
হুম হুম হুম,
আমারটাও দেখতে পাচ্ছে। সো আমাকে আমি যেমনই বানাই না কেন, আমাকে কিন্তু ওই প্রোডাকশনের সাথে কম্পিটিশন করতে হচ্ছে, এবং দর্শক কিন্তু খুব সাথে সাথে টেস্টটা পরখ করতে পারছে যে এটা কেমন, এটা কেমন।
রাইট, হুম হুম,
সুতরাং এখন আমাকে কিছু যদি বানাতে হয় তাহলে সেটা অবশ্যই একজন গ্লোবাল অডিয়েন্সের জন্য বানাইতে হবে, এবং তার টেস্টকে মাথায় রেখে কিন্তু আমাকে গল্প নির্বাচন করতে হবে, নির্মাণ করতে হবে। এবং এখন কিছু একটা করে দিয়ে দিব, দর্শক সেটা নিয়ে নেবে, এটা কখনোই হবে না। এবং এটা যারা নির্মাণের সাথে আছেন, যারা অভিনয় করেন, এখন শাহরুখ খানের একটা ছবি বা হলিউডের একজন খুব নামকরা নায়কের একটা ছবি একই সময় দেখতে পায়।
ট্রু,
তো ওখানে আমি যেমন খুব ছোটবেলা থেকে, কেন জানি না, এটা হতে পারে আমার বাবার কারণে, কারণ আমার বাবা ইংরেজির উপরে ওনার ইয়ে ছিল, আমার বাসায় ইংরেজি বই, হ্যাঁ না ওটা আমার দাদা করতেন, আমার বাবা আমার বাবা আমার আমার বাবাকে সবসময় দেখেছি উনি ইংরেজি গল্প পড়তেন, রিডার্স ডাইজেস্টের মেম্বার ছিলেন আমার বাবা।
দখল ছিল অনেক, কারণ তিনি আমেরিকান এম্বাসিতে জব করতেন। ও দাদা করতেন, বাবা।
প্রতি মাসে বই পড়তে জানতাম না, কিন্তু দেখতাম।
হুম হুম হুম
এবং ওই যে পলিটিক্সের কথা বললেন, লেনিনের প্রথম বই আমার বাবার লাইব্রেরি থেকে, আলমারি থেকে নিয়ে আমার হাতে, এবং ওই সূত্রেই ইংরেজি ছবি দেখার একটা ঝোঁক ছিল আমার খুব ছোটবেলা থেকেই।
নেওয়া। হুম হুম হুম
তখন একেবারে স্কুল স্টুডেন্ট, কিন্তু একটা টান ছিল সিনেমা দেখারই একটা টান ছিল। ঢাকা শহরে এমন কোনো সিনেমা হল নাই যে আমি সিনেমা দেখিনি।
প্রথম কোন সিনেমা হলে সিনেমা দেখেছিলেন সেটা কি মনে আছে?
বলাকা সিনেমা হল, এই এই কয়েকদিন আগে গেছিলাম, হ্যাঁ, অরুণ বরুণ কিরণমালা, এটা আজিম সুজাতার ছিল,
বলাকাতে। কোন সিনেমা সেটা মনে আছে? কি সিনেমা দেখেছিলেন? <laughs> আচ্ছা, অনেক আগের।
অনেক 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 আগে।
মানে কারা কারা মিলে গিয়েছিলেন, একা নাকি বন্ধু, ফ্রেন্ড সার্কেল?
না, তখন আমাদের ফ্যামিলি থেকে নতুন বাংলা ছবি আসলে সবাই মিলে ছবি দেখতে যেত, এবং সেটা নাইট শো, একেবারেই নাইট ফুল ফ্যামিলি।
হুম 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 ফুল ফ্যামিলি মিলে দল বেঁধে তারপর যাওয়া।
কারণ দিনের বেলা কেউ চাকরিতে আছে, কেউ ব্যবসায় আছে, কেউ স্টুডেন্ট, সবাই মিলে ছবি দেখতে। তবে স্টুডেন্ট বলতে ওই বয়স পর্যন্ত না হলে সে অ্যালাউড হতো না।
হুম।
এইভাবে আমি দেখতাম যে যাচ্ছে সিনেমা দেখতে। সিনেমা কি সেটাও ধারণা ছিল না, সিনেমাটা কি। একদিন তো আমার মামাতো বোন তারা সিনেমা দেখে গল্প করছে যে ওই নদীটা খুব সম্ভবত বুড়িগঙ্গা নদী হবে। আমি খুব অবাক হয়ে চিন্তা করছি, এরকম একটা জায়গায় বুড়িগঙ্গা নদী আনলো কি করে, এটা কেটে নিয়ে আসছে। তো আমি বললাম নদীটা কি করে আনলো? তো ওরা হাসে, ওরা বুঝে এ তো বুঝে নাই জিনিসটা। এবং এই একদিন যে ধরলাম রাত্রেবেলা যখন সবাই সিনেমা দেখতে যাবে, আমার মা বাবা মামা মামি মামাতো ভাই বোন, আমরা একই
সবাই মিলে একসাথে ফুল ফ্যামিলি। হুম হুম হুম
এরিনা থাকতাম। এই যে ধরলাম যে আমাকে নিয়ে যেতে হবে, এবং কান্নাকাটি করে হইচই করে একেবারে হুলস্থুল অবস্থা।
হুলস্থুল অবস্থা,
এবং আমি যেতে তারা এগিয়ে গেলে আমি পিছনে ছুটি, আবার ধরে এনে ঘরে আটকা, এরকম করতে করতে যাই হোক এই যে বাধ্য, আচ্ছা ঠিক আছে নাও, ওকে।
কিছু করার নেই, আপাতত নিয়েছি সেটাই ভালো।
হ্যাঁ, এই যে আমাকে নিয়ে সিনেমা হল চিনিয়ে দিয়েছে, আর পিছনে ফিরে তাকাই নেই।
নিজেই সবসময় চলে গেছেন।
এরপরে এই
বাংলাদেশ টেলিভিশনে প্রথম অভিনয় কখন? মানে আহ বারো রকম মানুষের আগের কথা বলছি আমি, আগেও তো আপনি কিছু চরিত্র অভিনয় করেছেন, তবে পরিচিতি আসা হচ্ছে বারো রকম মানুষ দিয়ে।
একটা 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 সিঙ্গেল নাটক অভিনয় করেছিলাম, ওটা একটা কষ্টেরই জায়গা ছিল বলবো, যে তখন আমি বিষাদ সিন্ধু না বিশ্বাস সিন্ধু করিনি, মঞ্চে আমি তখন ভালোই কাজ করি এবং এক ধরনের একটা প্রাউডও কাজ করে যে মঞ্চে আমার অভিনয় দেখে দর্শক হাততালি দেয় বা কাঁদে, এটা অনেক বড় ব্যাপার ছিল।
কিরকম? অবশ্যই অবশ্যই
তো একটা সিনেমা আমাকে নাটকে ডাকা হলো এবং সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে বা নায়ক চরিত্রেই বলা যায়, যাক টেলিভিশনে অনেক অনেক ব্যাপার ছিল হয়তো।
বলা যায়। হুম।
দুদিন রিহার্সাল করার পরে থার্ড ডেতে আতিকুল হক চৌধুরী সাহেবের নাটক ছিল, আমাকে উনি হঠাৎ করে বললেন তোমার কি ক্যারেক্টারটা রাখা যাচ্ছে না।
ও মাই গড।
উনি রাখা যাচ্ছেন না বলতে একটা কনফারেন্স রুমে রিহার্সাল হচ্ছে, সেই রিহার্সালের ওই মাথায় উনি বসা, এই মাথায় আমি।
হুম হুম হুম।
উনি একটা চিরকুট পাঠালেন আমাকে, সেই চিরকুটটা পুরো আমি দেখলাম যে তোমাকে এই চরিত্রটা রাখা যাচ্ছে না।
কি ওহো,
তো আমি ওনার দিকে তাকিয়ে রইলাম কতক্ষণ,
খুবই বিব্রতকর।
বিব্রতকর, এবং তখন আমার মনে হচ্ছিল আমার মাথাটা ভেঙে যাচ্ছে একেবারে, যে আমি দুই দিন ধরে রিহার্সাল করেছি, এটা না করলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে ডেকে এনে দুই দিন পরে ওর পরের দিন রেকর্ডিং, তা মেঘনা ছিল ওইটার নায়িকা চরিত্রে।
এখন এই সেই কথা,
তা আমি ওনার দিকে তাকিয়ে আর কিছু বলিনি, আমি একটু বেরিয়ে গিয়ে পাশে ওয়াশরুম ছিল সেখানে ঢুকলাম, বেসিনের কলটা খুলে দিয়ে অনেকক্ষণ ধরে আমি চোখে মুখে পানি দিলাম, পানি দিয়ে আস্তে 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 যখন স্বাভাবিক হয়ে মুখ টুক মুছে আবার এসে বসছি। উনি বললেন যে নাদের একটা অন্য একটা ক্যারেক্টার আছে, সেটা তুমি করো।
ওটা কর। আপনি তখন কি বললেন?
আমি কিছুক্ষণ ভেবে, ওই এটা হচ্ছে আমার জেদ, আমি ভেবেছি আমি আমি এটুকু বলবো যে আমার কি খুব ক্ষতি হয়েছে।
আপনার না করা উচিত ছিল। না,
আমি মনে মনে ভেবেছি যে আমি এখানে এসেছি এবং এই জায়গাটা আমি জয় করে যাব, আমি এমনি এমনি যাব না, আমি দেখতে চাই ওরা আর কি কি করে এবং কারা। এবং আমি ওটা করলাম, এবং করার সময়ও যখন আমাকে মেকআপ দেয়, এমন গেট আপ টেট আপ দেওয়া হলো আমাকে কেউ চিনবে না
খুব দুঃখজনক।
একেবারেই। ওটা একটু ওই রাজকীয় নাটক ছিল, একজন রাজদূত, তা আমি এটা আর কাউকে কিছু বলিনি। তারপরে এই যখন বারো লক্ষ মানুষের আগে সেলিম আল দীন সাহেবের একটা গ্রন্থিকগণ কহে একটা নাটক, সেখানে এর আগে ইমদাদুল হক মিলন সাহেবের সাথে আমার পরিচয় হয়েছে। তো উনি আমাকে বললেন আপনি যে কোনো একটা চরিত্রে সেলিম আল দীনের সিরিয়ালে আপনি কাজ করেন, আমি আসলে দেখতে চাই আপনাকে, আপনি কি কি অবস্থা।
কেমন করেন?
হ্যাঁ, তো ওই চরিত্রটা করেছি। আমার বাবা আমার উপরে খুব ক্ষুব্ধ হয়েছিল যে তুমি এগুলো করবে কেন।
তা আমি আমার বাবাকে বলিনি যে এটা আমি করেছি তো আরেকজনের কারণে।
আরেকজনের, হ্যাঁ,
এরপরে ছিল বারো রকম মানুষ একেবারে।
এবং সেই লজিং মাস্টার, তার কথা আমরা
হ্যাঁ, এবং ওটারও অনেক বড় গল্প আছে।
কিরকম সেটা?
আমাকে যখন প্রথম এপিসোডে কাস্ট করা হলো, তো চুয়ান্ন সিকোয়েন্সের নাটক, তখন তো এক ঘন্টার নাটক হতো, এবং এক ঘন্টার নাটকে আমার সিকোয়েন্স মাত্র ছয়টা, এবং একজন লজিং মাস্টার আমারই সাথে theater করে আমার গ্রুপে যেয়ে ওর চোদ্দোটা sequence, and he was look like hero সুবর্ণার, এবং ওকে দেখতেও খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হচ্ছে ওকে।
এক ঘন্টা নাটক। হুম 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 হুম
হ্যাঁ, এবং আমার কাছে মনে হচ্ছে সুবর্ণা মোস্তফার সাথে মানাচ্ছেও ভালো। কিন্তু আমি তো প্রথমে একদিন স্ক্রিপ্টই ধরিনি, কিন্তু আবারও সেই মাথার ভিতরে কাজ করলো।
হুম
এবং তখন এটা নাইনটি টু, আপনার তখন ওয়ার্ল্ড কাপ খেলা চলছিল,
আচ্ছা, হুম হুম, বাবা, আপনি কোন দলের সাপোর্টার?
ম্যারাডোনার খেলা দেখছিলাম, আমি আর্জেন্টিনা, ম্যারাডোনা লেফটি, আমি কিন্তু লেফটি, তো এই কারণে একটা তো দুর্বলতা ছিল।
ওকে, হ্যাঁ, একটা টান তো আছে।
হ্যাঁ, এবং একটা খেলা দেখলাম যে ওকে অনেক মারছে, এদিক দিয়ে মারছে, ওদিক দিয়ে মারছে, এদিক দিয়ে মারছে। চেকোস্লোভাকিয়ার সাথে বোধহয় খেলাটা ছিল, দুই শূন্যগুলো জিতলো আর্জেন্টিনা, কিন্তু তারপরে ও ফাঁক ফোকর দিয়ে গলিয়ে দুই গোলে কিন্তু আর্জেন্টিনা জিতেছে।
হুম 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 হ্যাঁ,
আমি চিন্তা করলাম ও যদি পারে এত অবস্টাকল ফেস করে ওর দলকে জেতাতে, আমি কেন পারবো?
আমি কেন পারবো না?
আমি এর মধ্যে থেকে কিছু একটা খুঁজে বের করব।
হ্যাঁ,
এবং এই শুরু করলাম। আমি ফরিদি ভাইয়ের কাছে গেলাম, ফরিদি ভাইয়ের সাথে কথা বললাম। তো ওনারা খুব বেশি ইয়ে করেন, কারণ ক্যারেক্টারটা তো আর এমন আহামরি কিছু না।
হুম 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 হুম
পীযূষ দারও দুইজন সাথে গেলাম, এটা পুরো ক্যারেক্টারাইজেশনটা আমি করলাম, এটার কস্টিউমটা আমার করা, আমার নিজের সব কিছু, হ্যাঁ করে আমি একটা ফার্স্ট এপিসোড কি হবে I did not know even, কিন্তু করার পরে এবং আমি নিজে অভিনয় দেখলাম, আমার সেই ছোট ভাই কাম ফ্রেন্ড হিরো, ও আর আমি একসাথে দেখেছি, এবং ওকে দেখে তো আমার খুব, ওর অভিনয় ভালো লেগেছে, ওকে দেখতেও খুব সুন্দর লাগছে, আর আমাকে দেখে তো খুবই পচা লাগছে, এবং অভিনয় তো যাচ্ছে তাই, এটা কোনো অভিনয়ই হয় নাই।
ও আচ্ছা, বারো রকম মানুষের।
এবং আমি নিজের মনে মনে বলছি যে তুমি নাদের, তোমাকে কে বলছো অভিনয় করতে, তুমি অভিনয় জানো না, তুমি কিচ্ছু জানো না, তুমি আসছো অভিনয় করতে, এরকম নিজেকে নিজে গালি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি সবসময় একটা মোটরসাইকেল তো আমার থাকতো, ওই দিনটা ছিল না কি কারণে যেন। আমরা দুইজনই একসাথে দেখলাম, ওর উপরে তো আমার খুব রাগ ভেতরে ভেতরে।
হুম, স্বাভাবিক, ভেতরে ভেতরে,
তো ও আমরা একটা রেস্টুরেন্টে বসে দেখেছি, এবং চাইনিজ চাইনিজ এগুলো সব বিল টিল আমি দিয়েছি।
ইস,
তো ওখান থেকে বেরিয়ে মন খারাপ, কলাবাগান পর্যন্ত আসলাম।
হ্যাঁ স্বাভাবিক।
তুমি কোথায় যাবে? বললো আমি তো কাটলাবাগান যাবো। আমি রিক্সা থেকে বললাম নামো, আর তো কিছু করতে পারছি না।
আমি বলছি না বাসায় যাও, এখন নিজের পয়সা দিয়ে আর একটা রিক্সা নিয়ে যাও। এই চলে আসলাম। এসে আমার এক বন্ধুর বাসায় আসছি, বন্ধুর বোন আমাকে বলে, এই তোমার টেলিভিশনে দেখলাম খুব ভালো অভিনয় করো তো তুমি। আমি মনে মনে ভাবলাম দেখছি পরিচিত মানুষ তো বলেই, কিন্তু পুরো সিনারিও চেঞ্জ হয়ে গিয়েছিল একুশে ফেব্রুয়ারি সকালবেলা।
হ্যাঁ, আচ্ছা,
ভোরবেলা আমার ছেলেকে নিয়ে আমি গেছি শহীদ মিনার, ও তো খুব ছোট্ট, আমার সেই মোটরসাইকেল নিয়ে মধুর ক্যান্টিনে মোটরসাইকেলটা রেখে আমি যখন শহীদ মিনারের দিকে যাচ্ছি, তখন মানুষের ইয়ে দেখলাম চারদিকে, এই লোকটার ফিসফাস ফিসফাস শুরু হলো, এই লোকটা না, এই লোকটা না, ওই লোকটা, এরকম শুনছি আমি চারিদিকে।
হুম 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 ফুল দিতে রেখে,
আমি তো আমার ছেলের হাত খুব শক্ত করে ধরলাম। মুহূর্তেই পৃথিবীটা অপরিচিত মনে হলো। শহীদ মিনার পর্যন্ত গিয়ে আমি পরিচিত লোকজন খোঁজা শুরু করলাম গার্ডের জন্য, সেফটির জন্য, এবং কয়েকজনকে পেয়েও গেলাম।
হুম হুম আপনার সার্কেলের, হ্যাঁ,
আমি দাঁড়ানো, কিন্তু কখন তারা বিচ্ছিন্ন গেলাম এবং আমি সারাউন্ডেড বাই পিপল আমি জানি না। তারপরেরটা তো ইতিহাস।
ইতিহাস বাকি সবাই জানে।
এরপরে বোধহয় ওই এপিসোডের পরে একটা দুটো সেকেন্ড এপিসোডের সময়টাই বোধহয় হঠাৎ করে এক জায়গায় কিছু মহিলা আমাকে, এই বোকা লোকটা নাই, বোকা লোকটা নাই। তো আমি, আমার কাছে মনে মনে আছে যে আমি ওই নাটকটায় চালাক হওয়ার চেষ্টা করছিলাম, যে আমি একটা চালাক চতুর লোক, কিন্তু আমি হঠাৎ দেখলাম যে দর্শক তো আমাকে বোকা ভাবছে, তা আমি কেন চালাকির চেষ্টা করছি, আমি বোকা হয়ে যে ওই বোকা হয়ে গেলাম।
হুম, বোকা ভাবছে। সব ক্যারেক্টার তো আসলে আলাদা, এক একটা ক্যারেক্টার এক একভাবে পোর্ট্রে করতে হয়। একটু যদি চলে আসে একদম মানে কারেন্ট সময়টাতে,
লম্বা লম্বা কথা বলে ফেলছি।
কোনো অসুবিধা নেই। হইচইয়ের দুটো ওয়েব সিরিজ বা ওয়েব ফিল্ম যেটাই বললি আমি, সাবরিনা এবং হচ্ছে কাইজার, সেখানেও আমরা আপনাকে অভিনয় করতে দেখেছি। এখন তো আসলে ট্রেন্ড চলছে ওটিটি প্ল্যাটফর্ম, সো আপকামিং কোনো কাজ আছে কিনা?
হ্যাঁ, আমি তো বেশ কয়েকটা কাজ করেছি এর মধ্যে, যেমন মোস্তফা সরোয়ার ফারুকী, যদিও এখনো সে নাম ডিসাইড করতে পারিনি,
এখনো সেটা রিলিজ হয়নি। এটা কি ওই রাজনীতি নিয়ে ওই ওই কাজটা?
রাজনীতি নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটা খুব ভয়ঙ্কর ডায়ালগ আছে যে রাজনীতি হচ্ছে কুমিরকে বুকে জড়িয়ে ঘুমানোর মতো, এরকম লাইক that.
হুম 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 হুম,
সো ওই কাজটা নিয়ে তো সবাই খুব আশাবাদী। এটা আপনি চরকির জন্য করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কাজ করেছি। ওইটা তো ফারুকী অনেক পরিশ্রম করেছে এবং ওই কাজটা করতে গিয়ে তো ও ও অসুস্থ হয়ে পড়লো।
অসুস্থ হয়ে পড়লো। হুম হুম হুম।
তো এখন কাজটা শেষ করেছে, খুব সম্ভবত বলবো শেষ করেছে আর কি।
নামটাও খুব দারুণ, নামটা আমি জানি তবে বলা বারণ।
হ্যাঁ, ও আমাকেও বলেছে, কিন্তু যেহেতু ডিসাইডেড না, তো এই জন্য আমরা বলি না।
হুম হুম হুম।
তারপরে রায়হান রাফির একটা কাজ করেছি, ওইটার নামটা পোড়ামন টুতে আমি ছিলাম, পোড়ামন টুতে আমি ছিলাম।
রায়হান রাফির পোড়ামন টুতেও আপনি ছিলেন, রাইট?
আর রায়হান রাফির একটা ওটিটি প্ল্যাটফর্মে একটা কাজ করেছি।
হুম হুম দিলর জাহান ঝন্টুর অপারেশন জ্যাকপট বোধহয় সামনে আসছে, ওইটা শুটিং আপনারা শেষ করলেন।
হ্যাঁ, ওই ওইটা তো করেছি। তারপরে এর মধ্যে হচ্ছে ওই ভদ্রলোকের নাম ঠিক জানি না, কিন্তু ক্যামেরাম্যান হচ্ছে রিপন চৌধুরী, মুখোশ, that's a কি বলবো ওয়েব সিরিজ, আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হয়েছে কাজটা করতে গিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই জানুয়ারি ফেব্রুয়ারিতে শুটিংটা করেছি।
একটু যদি জানতে চাই যে লাস্ট কবে মঞ্চে কাজ করেছেন?
মঞ্চে লাস্ট কাজ করেছি গত মাসেও শো করেছি।
ও, তাহলে that's great, কারণ এখন তো মঞ্চে আসলে সবার পক্ষে সময় দেওয়া সম্ভব হয়ে ওঠে না, এটা একটা প্রবলেম থাকে।
না, আমি মানে আমি সময় দেয়া মানে কি, আমি কালকেও আমি একজন বলছিলাম আমার গ্রুপের, আজকে আপনাদের এখানে যখন এসেছি তো আমার গ্রুপের নতুন ছেলে মেয়ে নিয়ে হচ্ছে ওই অডিশন বোর্ড থেকে আমি এখানে এসেছি সরাসরি।
আচ্ছা আচ্ছা,
আমি সকাল থেকে ওখানে ছিলাম। আমি একটা কথা বলি, কতজন দর্শক হলো কতজন কি হলো এটা আমার কাছে বড় ব্যাপার না, কিন্তু আমি যেদিন মঞ্চে অভিনয় করতে দাঁড়াই, অভিনয় করার পরে আমার কাছে নিজের কাছে মনে হয় I am king, এক ধরনের অদ্ভুত পাওয়ার অনুভব করি আমি।
হুম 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 ইম্পর্টেন্ট না, মুখ্য না, রাইট। এটা
এটা হচ্ছে আমার মঞ্চে বারবার যাওয়া, অনেক ব্যস্ততার মধ্যেও।
হুম হুম হুম
আমি তিন তারিখে দেশের বাইরে যাবো এই আগামী মাসে।
হ্যাঁ,
তো গতকাল আমার গ্রুপের ছেলেদের বলেছি, কারণ ট্রায়াল অফ সূর্য সেন এখন হচ্ছে, ওটার নাম ভূমিকায় আমি অভিনয় করছি। তাই আমি বলেছি যদি এক তারিখে শো করতে পারো তাহলে আমি করব।
তাহলে করো,
কিন্তু বললো আপনার তোর পরের দিন পরের দিন ফ্লাইট। আমি হোক, আপনি এরকম রিস্ক নেন, আমি আমার করতে ভালো লাগে রে ভাই।
কিছু করার নেই, এটা এটাই আমার শান্তি। রাজনীতি নিয়ে এখন কি ভাবছেন আপনি? নির্বাচনও করেছেন, মেয়র পদপ্রার্থী ছিলেন, সো সামনের ভাবনা কি আসলে রাজনীতি নিয়ে?
রাজনীতি তো আমি একটা কথা বলি, কেউ কেউ বলে আমাদের দেশে অনেক শিল্পীরা বলে, অনেককে বলতে শুনি শিল্পীরা কেন রাজনীতি করবে? শিল্পীরা কি
আমরা আমাদের পার্শ্ববর্তী দেশেও কিন্তু দেখি যে শিল্পীরা রাজনীতি করছে।
সারা পৃথিবীতে কিন্তু অনেক বড় বড় অভিনেতা আছে, ডিরেক্টর আছে, who are the political activist, এবং তারা কোনো দলের মতবাদকেও সমর্থন করে।
হ্যাঁ,
উৎপল দত্ত যিনি বলতেন, ওনাকে সবাই বলতো উনি কমিউনিস্ট, কিন্তু উনি বলতেন আমি কমিউনিস্ট না, আমি কমিউনিস্টের ফেরিওয়ালা, আমি ফেরি করি। তো আমি আমার দেশ আমার সমাজ রাজনীতির বাইরে না, আমি দল কানা না যে অমুককেই একেবারে সমর্থন করতে হবে।
রাইট। হুম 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 হুম
তবে রাজনীতি, অভিনয়ের পাশাপাশি রাজনীতিও আমার ভাবনার একটা অংশ।
অংশ, অনেক বড় একটা অংশ।
নির্বাচন একবার করেছি এই জন্য যে নির্বাচন করতে হবে এটাও আমার কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু না। বরং রাজনীতির বা নির্বাচনের এখন যে ধারা চলছে, ধারাটা খুব ভালো না। আমাকেই অনেকে বলে যে আপনি অনেক কিছু করে ফেলতে পারতেন, কিছু করলেন না আপনি। তো আমি হাসি আর বলি, কি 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 করতে পারতাম, অনেক টাকা পয়সা চুরি করতে পারতাম, অনেক বাড়ি গাড়ি করতে পারতাম। এটা তো আমি কোনোদিন ভাবিও নি, এখনো ভাবি না। এবং এই কারণে রাজনীতি থেকে রাজনীতি থেকে দূরে না, নির্বাচনী ব্যবস্থাটা আমাদের খুব এক নম্বর এক্সপেন্সিভ হয়ে গেছে, দুই নম্বর করাপ্টেড হয়েছে।
ওই জায়গাগুলো হয়তো পরিবর্তন করা যেত। যাই হোক, আমরা একদম শেষে আছি। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। আমরা অনেক ভালো ভালো কাজ চাই এবং ফোর্থ যেই সিনেমা আশা করছি সেটা আসলে ডিফারেন্ট কিছু হবে যেটা আপনি আমাদেরকে উপহার দেবেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি আজকাল প্রায় একটা কথা বলি, সেটা হচ্ছে যে আগে যখন কম বুঝতাম তখন বেশি কথা বলতাম, মানুষকে উপদেশ দিতাম। যতই বয়স বাড়ছে, যতই অনেক কিছু বুঝে ফেলছি, তখন কথা কমে যাচ্ছে। সুতরাং আপনাদের প্রতি, দর্শকের প্রতি সেইভাবে একজন বিজ্ঞজন হিসেবে আমার কোনো উপদেশ নেই। শুধু সৎ থাকার চেষ্টা করুন এবং যেটাই করেন না কেন মন দিয়ে মনোনিবেশ করে করার চেষ্টা করেন, সাফল্য আসবেই।
একদম। আরো একবার thank you, আমি বিদায় নিচ্ছি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে আবারও Mohammad and Sons luxury watches presents T B S স্পটলাইটে।